গাইস দেখো আমরা আজকে বেরো ধরতে এসেছি। তো আমরা আমার বন্ধুরাও আছে আমার সাথে। এই দেখো গাইস ওই নিচে
বুঝছি
গাইস দেখো বেরো ধরেছে আমার বন্ধু, খেয়েছে এখানটায়।
এটা ওই একটা টুপি আছে পানের গোড়ায় ঝাড়বে সাথে
এ ওটা আমি বলেছি রাজা মিথ্যা বলবি না। এ না, এই ইংলিশ সব খাওয়ার জিনিস ভাই, তোর এখানে গত বলে আমি না।
লাঠিটা দে, লাঠিটা দে, আমি গর্ত
তো দেখো কর নিয়ে যাচ্ছে, বেঁধে গেছে বেরোটা এখন।
ওই দেখো ভাই ধরে গেছে, চাপ মারা মোটা বেরো। কিন্তু এ ইংলিশে মিথ্যা বলছিস কেন? আমি তোর গত বলে আমি মারিনি। কিন্তু
তো গাইস বেরোর গালটা কেটে গেছে এখানটায় দেখো। আমার বন্ধু গর্ত মারছে এবারে, এই একটা ওপারে একজন হয়ে যাচ্ছে।
আর মারিনি। কিছুটা ছিল, কিছুটা ছিল।
তো গাইস আমরা খালপাড়ে বেরো ধরতে এসেছি আজকে। তো খালপাড়টা দেখো কত সুন্দর জায়গা, এদিকে সামনে দেখো কুচে মাছ যেটাকে বলে আমরা ওটাই ধরতে এসেছি আজকে। তো ভিডিওটা দেখতে থাকো পুরো লাস্ট পর্যন্ত, এনজয় হবে। তো আমরা এখন সামনের তো এগিয়ে যাচ্ছি, ওখান থেকে চলে এসেছি। ওখানটা বেরোটা ধরতে পারলাম না, তো আমরা এইখানটা গর্ত মারতে মারতে যাবো এখন এই লাইনটা। এবারে আমরা খালপাড়ে বেরো ধরতে এসেছি, আমরা এখন লাভবো এখানটা। তো গাইস দেখো এরা কাঁটা নিয়ে ঝগড়া করছে এখন বাচ্চাদের মতন।
না আমি পাবো গর্ত, ওই জন্য বলি কাঁটা আনবি। কাঁটা রাজে কাছে বলছি, আর কাঁটা নি, ওই কাঁটায় না জানা।
এখন জায়গাটা নাচাচ্ছে কতই, আমরা নিচে নামবো চলো। গাইস দেখো
গিলতে দিবে ওটাই
গিলবে না, নিয়ে গিয়ে ছেড়ে দিবে।
ছেড়ে দিবে,
হুম,
গাইস মালটা ধরেছে।
এই ছেড়ে দিচ্ছে তো।
এই ছেড়ে দিচ্ছি তো। আরে আমি টানছি নাকি? তুই গর্তটা নাচাতে এসে গেছে।
কত সময় চলে এসেছে।
তো গাইস দেখো বেরোটা কি করে বেরোটা খেতে চাইছে না, তোমরা বলো তো কি করলে বেরোটা খাবে। তো এখানটা আমার বন্ধু এই ধরছে বেরোটা, এখন খাচ্ছে আর ছেড়ে দিচ্ছে। তোমরা প্লিজ একটু কমেন্টে বলে যাও। হ্যাঁ বেঁধে গেছে তোমাদের আশীর্বাদে। তো আমার বন্ধু এখন গর্ত ফাটাচ্ছে দেখো গাইস, দেখো বেরোটা গর্ততে উঠছে, কুচে মাছ
দেখতেই পাচ্ছেন বেনোটা কত রোগা।
দেখো। তো ব্যাগে আমরা এখন বেরোটা ঢুকিয়ে দেবো। তো গাইস এই কুচে মাছটা খাচ্ছে, তো কাঁটায় বাজছে না। তোমরা একটু কমেন্টে বলো কিভাবে মাছটাকে ধরা যায়।
তুই যখন ভিডিওটা আপলোড করবি তখন আমরা ভিডিওটা ধরে নিয়ে চলি।
ও হ্যাঁ সরি গাইস, আমারই ভুল। তো গাইস দেখো আমার বন্ধু আর একটা বেরো ধরে নিয়ে আসছে ওপার থেকে। এই দেখো এটা মোটা বেরো আছে বেশ। তো তোমরা এক বেরো ভাববে না, এটা দেখো অনেকটা মোটা, এটার গাটা দেখো। একই বেরো না, দুটো বেরো তোমাদেরকে দেখাচ্ছি।
খাচ্ছে বুঝতে পারছে না। আমার প্রথম গাল কেটে গেছে, ফের মনে হচ্ছে।
আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই দেখো গাইস। তো আমরা বেরোটা ধরতে পারলাম না ওখানটায়,
খানকি ছেলে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে গেছে দুবার তিনবার নিয়ে গেল, আমাকে ছেড়ে দিল।
ওরা ওপারে আছে, আমরা তিনজনে যাচ্ছি এপারে।
ধান চাষ হয়ে গেছে, কে তো ধান চাষ হয়ে গেছে।
হ্যাঁ, এপারে ধান চাষ হয়েছে গাইস। দেখো আমরা যাচ্ছি তিনজনে হাঁটতে হাঁটতে। তো গাইস আমার বন্ধুকে আমি একটা চ্যালেঞ্জ দেবো যে ও যদি আজকের মধ্যে বা একদিনে ও যদি 10টা বেরো ধরে নিয়ে যেতে পারে বা কুচে মাছ ধরে নিয়ে যেতে পারে, তাহলে ওকে আমি 100 টাকা দেবো। এরকম একটা চ্যালেঞ্জ দেবো, দেখি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে কি। দেখো ও ওখানটায় বসে আছে, বসে বসে ফোন ঘাঁটছে। তো চলো আমি ওকে চ্যালেঞ্জটা দেবো এখন। সিমন, তোকে একদিন আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে একদিনের মধ্যে তোকে 10টা বেরো ধরে নিয়ে যেতে পারলে ঘরে তোকে আমি 100 টাকা দেবো, আর যদি না তুই পারিস তুই আমাকে ঘুরিয়ে 100 টাকা দিবি।
তা একদিনে 10টা বেড়ে ধরতে হবে, একদিনে 10টা বেড়ে ধরতে হবে।
হ্যাঁ,
আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম ঠিকই, একদিনে যখন তখন নাকি আজকেই ধরতে হবে।
আজকের টাইম আছে দুপুর 12টা পর্যন্ত।
আজকে গাইস দেখতে পাচ্ছ আমি চ্যালেঞ্জটা গ্রহণ করলাম। 10টা বেড়ে ধরতে পারলে ও আমাকে দিবে 100 টাকা, যদি না ধরতে পারি ওকে আমাকে দিতে হবে 100 টাকা। ও এটা বলল। যাক, এবার আমি কুচিয়া মাছ ধরতে স্টার্ট করছি। যে চ্যালেঞ্জটা নিয়েছি তাকে তো পূরণ করতেই হবে, না তাহলে আমার 100 টাকা যাবে। আমি চাই
তো গাইস ও চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছে, চলো কি হয় লাস্ট পর্যন্ত দেখা যাক। তো আমরা এখন যাচ্ছি, ও যাচ্ছে সামনে। তো গাইস সত্যি যেটা বলতে গ্রামে একটা আলাদাই অনুভূতি আছে। এপারে দেখো গাইস কত সুন্দর ঠান্ডা হাওয়া বইছে এপারে। ঠান্ডার সময় ঠান্ডা তো লাগছেই, তো প্রচুর আনন্দ। ফোনে এখন কথা বলছে, এ দেখো একে চ্যালেঞ্জ দিয়েছি,
অর্জুনপুর সুদিঘাট,
এখন গর্ত খুঁজছে ও এখন।
এই কি সুদিঘাট?
অর্জুনপুরের সাথে কালকে।
অর্জুনপুর, অর্জুনপুর।
হ্যাঁ, আরে যে আমরা যেখানে আগে পুঁটি মাছ ধরতে আসতাম না ওখানটায়।
গাছ দেখতে হচ্ছে আমি টোপ দেখে যাচ্ছি, আপনার লাঠি বাটি নিয়ে আসতে হবে তো। কলকাতা ঘুরতে দেখতে এসেছি কতটা বেরোনোটা আছে কি, কিন্তু দেখলাম গাছ অনেক টোপ আছে।
এখন জঙ্গল ফুঁড়ে ফাঁড়ে যাচ্ছি কুচে মাছ ধরতে। এপারে দেখো, এপারের ভিউজগুলো দেখো শুধু গাইস, চারিদিকে ফাঁকা ধুধু মাঠ। আমরা এই যে পাহাড় আছে জঙ্গল, এর মধ্যে দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। কে অভয়?
হ্যাঁ
ও তো বললো আসছে
আমি গোল করেছি।
না, বলতে না বলতে একটা বেরো ধরে নিয়েছে।
এই এই
গাইস দেখো সাপের মতন কিরম বাঁকছে গাইস।
তো আমি সিমনকে একটা চ্যালেঞ্জ দিয়েছি, ও যদি চ্যালেঞ্জটা পূরণ করতে পারে, যে ও 10টা বেরো ধরলে আমি ওকে 100 টাকা দেবো। তোর কি মনে হয় চ্যালেঞ্জটা পূরণ করতে পারবে গাইস?
পূরণ করতে পারবে বলে তো মনে হয় না, চেষ্টা করতে হবে।
হ্যাঁ, চেষ্টা করতে হবে। ও এখন বসে বসে ফোন। তো গাইস আমরা এখন বেরো ধরে বাড়ি যাচ্ছি।
এই তুই এটা ধর, কাঁটা ধর, তুই কাঁটা ধর, হাত ধর।
গাইস দেখো, এইটা হচ্ছে লাস্ট বেরো।
হ্যাঁ এবার এবার কর, এবার কর।
এটা ভালো লাগলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সরি, বলাটা ভুল হয়েছে। তো চলো ভিডিওটা এতটাই, টাটা।